নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কিভাবে সময়ের মূল্যকে বুঝতে এবং সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি। চলুন দেখা যাক কিছু কার্যকরী পয়েন্ট যা আপনাকে সময়ের সঠিক ব্যবহারে সাহায্য করবে। ১ নম্বর, সময়সূচি তৈরি। প্রতিদিনের কাজের জন্য একটি সময়সূচি বানান। এটি আপনাকে অগ্রাধিকার দিতে সাহায্য করবে এবং অযথা সময় নষ্ট রোধ করবে। ২ নম্বর, অগ্রাধিকার নির্ধারণ করুন। কোন কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি চিহ্নিত করুন। ৩ নম্বর, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট অংশে ভাগ করুন। এটি আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আপনার কাজকে সহজ করে তুলবে। ৪ নম্বর, টাইম ব্লকিং। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ করুন। টাইম ব্লকিং পদ্ধতিতে আপনার কাজকে সময়ের সাথে সংযুক্ত করতে পারবেন। ৫ নম্বর, বিরতি নিন। কাজের মাঝে বিরতি নেওয়া গুরুত্বপূর্ণ। এটি আপনার মনকে সতেজ রাখবে এবং কাজের প্রতি উৎসাহ বাড়াবে। ৬ নম্বর, ডিজিটাল ডিটক্স। মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিন। এটি সময় নষ্ট করে, তাই কিছু সময়ের জন্য এসব থেকে দূরে থাকুন। না বলতে শিখুন। অপ্রয়োজনীয় কাজ বা দায়িত্ব নিতে অস্বীকার করুন। এটি আপনাকে আপনার মূল কাজের প্রতি মনোনিবেশ করতে সাহায্য করবে। ৮ নম্বর, প্রতিদিনের রিভিউ। প্রতিদিনের শেষে দিনটি কিভাবে কাটালেন সেটি মূল্যায়ন করুন। কোথায় সময় নষ্ট হয়েছে সেটা খুঁজে বের করুন। ৯ নম্বর, সময়ের সঠিক ব্যবহার করুন। যে কোনো কাজ করার সময় ভাবুন, এই কাজটি কি আমার লক্ষ্য অর্জনে সাহায্য করবে? এটি আপনাকে সময়ের মূল্য বোঝাতে সাহায্য করবে। ১০ নম্বর, পরিকল্পনা করুন। আগামী সপ্তাহের জন্য পরিকল্পনা করুন। সঠিক পরিকল্পনা আপনাকে সময়ের সঠিক ব্যবহারে সাহায্য করবে। সময়ের সঠিক ব্যবহার আপনার জীবনকে পাল্টে দিতে পারে। এই ১০টি পয়েন্ট মাথায় রেখে আজ থেকেই পরিবর্তন আনুন, সময়ের মূল্য দিন এবং সফলতার দিকে পদক্ষেপ নিন।